এ বরকত, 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 তুমি বেলা হয়ে গেল গা, এখনো ঘুমোতে রসাই এক বোতল উঠবি না গরম মধ্যে আগুন লাগাই দিমু।
আমি ঘুম পারি, আমি ঘরে ফেলে রুইয়া গুনি, তোমার কি?
এত ঘুম তুই কি ভাই পারস? হ্যাঁ,
সহির বয়া ধরে টালগি মারা থাহি, কি কবা তাড়াতাড়ি কও, আমার আবার ঘুমাইতাছে।
তুই কি হারা দিন ঘুম পারবি?
না কাম করমু, একলা কামাই করমু, গোষ্ঠীতে মুসুর মুসুর করে খাও, দিস পাও না।
কি পোলা হয়ে এত বড় কথা, এই শালা তোর কামাই আমি খাই।
না হাওয়াইলে উইরা হে, কামাই করে না খাওয়াইলে পাশা রাত দিতে এতদিন ধান কাটান যাইতো।
বরকত, আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাইতেছে।
তোমার মাথা রক্ত উঠতাছে, আর মাসে ষোলো ঠাঙ্গার পানি না, বাপ দেখে কিছু কই না, জোত পাও না।
কি এত বড় কথা, এই রকম পোলার আমার দরকার নাই। আজকে তোরে মাইয়া
বাজান, এটা কি করতেছে? আরে এটা কি করতেছে? রাস্তার ধারে বাড়ি আর বাপ উলাই মারামারি, মানুষ শুনলে কি কইব?
নিয়ে যাও, নিয়ে যাও তোমার ধরে, আমার চোখে জানার পরে না। ওরে পোলা, তোরে পাওয়ার জন্য আমি কত পীর দরবেশের মাজার আমি ছিন্নি দিছি, আজ তুই আমার মধ্যে বড় বড় কথা কস।
দিছকা দিছকা, আমি কে দুনিয়াটা হবে না, তুমি রাস্তা পাও ধরছিলাম
চুপ কর, মুরব্বীদের সাথে কিভাবে কথা কইতে হয় তাও জানিস না?
না মুরব্বী, কিন্তু দিন দিন যে বরকত মুরব্বী হইতাছে, এদিকে তুমি নজর আছে। আমি কি কাম করে গেছি? হেরা আমি কইছি ঘরে বই থাকে আবাদত করো আর তসবি ঘুরাও, আর যদি দুইটা ফরজ কাম ধাম থাকে তাহলে সেটা করার কম।
আব্বা যান, বাতাসে গন্ধ খারাপ, পরে বিয়ে করানোর লাগবো, আপনি পাত্রী দেখুন।
ভাবি ভাবি গো, তুমি আমার মনের দুঃখটা বুঝছো, কিন্তু আব্বা বুঝলো না, আমারও বিয়া করায় না।
তোরে বিয়া করামু না, আমি বাইসে থাকতে না, তোরে পামু, তোর আমি বস বানামু।
যাও, আমি আর দুই চারটা দিন দেখবো, তারপর আমার নিজের বিয়ে আমি নিজেই করবো, তখন বুঝবো এই বরকতুল্লাহ কি জিনিস। ভাবি, এখন তুমি ছাড়া আমার আর কোনো উপায় নাই।
বাড়ি বাড়ি আমার বিয়ের আলাপ সালাপ করে না গো করে না, তুমি একটু মেহেরবানি করো না ও ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না। বাড়ি বাড়ি আমার বিয়ের আলাপ সালাপ করে না গো করে না, তুমি একটু মেহেরবানি করো না ও ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না।
এই বছর না সেই বছর, মানুষ বাঁচে কই বছর, নিজের বিয়া নিজেই করব ঘটক সারা এই বছর। বাপে বলে দেরি আছে আমি তো আর মানব না, বাপে বলে দেরি আছে আমি তো আর মানব না। বরকত আলীর বয়স হইছে বিয়া ছাড়া বাঁচব না গো বাঁচব না। তুমি একটু মেহেরবানি করো না ও ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না। এক মাইজে ছেলে পেলের পোলা পানে বা হইছে, মুখ দেখাইতে লজ্জা করে আমার বিয়া বাকি রইছে। এক মাইজে ছেলে পেলে পোলা পানের বাপ হইছে, মুখ দেখাইতে লজ্জা করে আমার বিয়া বাকি রইছে। আয়না দেখে চাইয়া দেখি তুই একটা চুল পাইকাছে, আয়নার দিকে চাইয়া দেখি তুই একটা চুল পাইকাছে। আমার বিয়ে আমি বুঝি দেখে যাইতে পারবো না গো পারবো না। তুমি একটু মেহেরবানি করো না ও ভাবি গো, তুমি একটু মেহেরবানি করো না। বাড়ি বাড়ি আমার বিয়ে আলাপ সালাপ করে না গো করে না। তুমি একটু মেহেরবানি করো না ও ভাবি গো, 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 তুমি একটু মেহেরবানি করো না।